আমি চারা গাছটাকে বাঁশি বাজিয়ে শোনাচ্ছিলাম।
গাছকে?
হ্যাঁ।
কেন?
এই যে আমার ছোট্ট চারা গাছ, প্রিয় বন্ধু আমার, আমার জান। মাঝে মাঝে তার কানে শুরু করে গান শোনাই, মাঝে মাঝে তার কানে শুরু করে শোনাই গান। আমি একে পানি দেই, সূর্যের আলো খাওয়াই, আর সে একটু একটু করে বড় হয়। আমি একে পানি দেই, সূর্যের আলো খাওয়াই, আর সে একটু একটু করে বড় হয়। এই যে আমার ছোট্ট চারা গাছ, দেখো সে আগের চেয়ে বড় হয়েছে আজ। ডালে তার কত কত ফুটেছে ফুল, ভ্রমর আর প্রজাপতি গন্ধে হলো আকুল। গাছটা দিনে দিনে আরো বড় হবে,
যদি আলো পানি ঠিক মতো দিই তবে
ফুল দেবে, ফল দেবে, আরো দেবে ছায়া।
গাছ ফুল দেয়, গাছ ফল দেয়,
আরো দেয় দেয় ছায়া। গাছের জন্য তাই আমাদের আমাদের খুব মায়া। আমি একে পানি দেই, সূর্যের আলো খাওয়াই, আর সে একটু একটু করে বড় হয়। গাছ আমাদের গাছ, ফুলের ফলের গাছ, সবুজ পাতার গাছ, প্রিয় প্রিয় গাছ, ছোট্ট চারা গাছ, গাছ গাছ গাছ, ছোট্ট চারা গাছ, গাছ গাছ গাছ।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? তোমরা কি তোমাদের বন্ধুদের বিদায় দিতে চাও? বিদায় দিতে চাও না? তাদের সাথে আরো সময় কাটাতে চাও? তাদের সাথে গাইতে চাও? তাদের সাথে মজা করতে চাও? ঠিক আছে, চলো আজ আমরা আমাদের সিসিমপুরের বন্ধুদের সাথে একসাথে অনেক সময় কাটাবো, গাইবো, অনেক মজা করবো। ঠিক।